আলহামদুলিল্লাহ, আজকে আল্লাহর রহমতের বৃষ্টি হচ্ছে বাহিরমাদি বাজার, দৌলতপুর, কুষ্টিয়াতে। এটাই আমার দোকান। দোকানের এখানে থেকে বৃষ্টি, যাই হোক দৌলতপুরে বৃষ্টি হচ্ছে আজকে প্রচুর। শীতের পরে এই প্রথম বৃষ্টি হচ্ছে, আল্লাহর রহমতের বৃষ্টি, অনেক বৃষ্টি হচ্ছে, সাথে একটু ঝড়ও আছে, ঝড়ো হাওয়া বাতাস বইতেছে, একটু ঝড়ও আছে। ঝড় বৃষ্টির মাঝে আমাদের। তবে এখানে আমার পাশে একটা গার্মেন্টস এর দোকান আছে, এখানে এখানে সুজন শুয়ে আছে, তিনি একটু মানে কিপটি টাইপের, ঠিক আছে।
না, বিশ্বাস
ও আমার মনে করেন যে সব দিকে এখানে।
সবার দাওয়াত থাকলো আজকে, সবার দাওয়াত।
আর জনি চাচা খুবই ভালো মানের মানুষ, তার গার্মেন্টস এর দোকানে এমন কোনো জিনিস নাই যে নাই, সকল ধরনের সকল কিছু পাবেন এখানে, সীমিত লাভে বিক্রি করে, মানে লাভ লেয় না, একবারে সাধু মানুষ, মানে লাভ লেয় না এক কথায়,
সীমিত দামে বিক্রি করে, সীমিত সীমিত
একদম সীমিত। একটা মাল প্রতি 20 টাকা করে বেচে। অনেক প্রচুর মাল আছে আমাদের এখানে।
এই যে আছে আমাদের
ইব্রাহিম আমাদের এখানে সহকর্মী হিসাবে বেচা কেনা করে, এবং আমার ঘরের পৃষ্ঠাটি তিনি এসে নিয়ে রেখেছে। এখানে আমি দলিল প্রিন্ট করি, ঠিক আছে, এগুলাতে দলিল না, সরি, এখানে রেকর্ড, এই 80 GSM পৃষ্ঠায় আপনারা যখন জমির রেকর্ড গুলা এগুলা 80 GSM পেশে ফটোকপি করবেন অবশ্যই।
800 টাকার কাগজ।
এখানে যাই হোক বললাম, বৃষ্টি আরো জোরে আসলো, এই যে পানি এক কথায় বেঁচে থাকবে এরকম অবস্থা, খুবই জোরে খুবই জোরে পানি পড়তেছে, খুবই জোরে, অনেক প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে। আল্লাহর রহমতের বৃষ্টি দিয়ে শুরু হলো। সামনে রোজার মাসও আসতেছে।